Kasba Law College এ ছাত্রীর ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় মূল অভিযুক্ত Monojit Mishra এবং তার দুই সহযোগী জইব আহমেদ এবং প্রমিত মুখার্জি এবং কলেজের গার্ড পিনাকির বিরুদ্ধে আরও 6টি ধারা যুক্ত করল পুলিশ। সোমবার ধৃতদের আলিপুর আদালতে তোলা হয়। ওই দিনই পুলিশ হেফাজত শেষ হয়েছিল ধৃতদের। এরপর ফের 7 দিনের জন্য মনোজিৎ, জইব এবং প্রমিতকে পুলিশি হেফাজতে পাঠান বিচারক। 8ই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে তাদের। অন্যদিকে কলেজের নিরাপত্তারক্ষী পিনাকিকে 4 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে। সরকারি আইনজীবী মারফত পুলিশ এফআইআরে আরও 6টি ধারা যোগ করার আবেদন জানায়। প্রসঙ্গত বলি, গ্রেপ্তার হওয়ার সময় ধৃতদের বিরুদ্ধে 3টে ধারায় মামলা রুজু করেছিল পুলিশ। এর সঙ্গে যুক্ত হলো আরও 6টি ধারা। অভিযুক্তদের বিরুদ্ধে নতুন যে যে ধারায় মামলা করা হয়েছে সেগুলো হলো ভারতীয় ন্যায় সংহিতার 77 নম্বর, 118-র 1, 351-র 3, 140-এর 3, 140-এর 4 এবং 142। এবার আপনাদের বলবো কোন ধারার কি অর্থ। ভারতীয় ন্যায় সংহিতার 77 নম্বর ধারা কোনো মহিলার অজান্তে বা সম্মতি ছাড়া তার ছবি তোলা অথবা সেই ছবি প্রচার করা। 118-র 1 এই ধারায় বলা হয়েছে কারো ওপর বিনা প্ররোচনায় আঘাত করা। 351-র 1 নম্বর ধারা অপরাধমূলক ভীতি প্রদর্শন। 140-এর 3 নম্বর ধারা অপহরণ। 140-এর 4 নম্বর ধারা কাউকে আঘাত বা নির্যাতনের জন্য অপহরণ। 142-এ অপহৃত ব্যক্তিকে অন্যায়ভাবে লুকিয়ে রাখা বা আটকে রাখা।
দাদা দাদা সামনে দেবে।
Kasba য় ল কলেজে শারীরিক নির্যাতনের ঘটনায় মূল অভিযুক্ত Monojit Mishra এবং তার দুই সহযোগী জইব আহমেদ এবং প্রমিত মুখার্জি এবং কলেজের গার্ড পিনাকির বিরুদ্ধে আরও 6টা ধারা যুক্ত করল পুলিশ। সোমবার ধৃতদের আলিপুর আদালতে তোলা হয়। ওই দিনই পুলিশ হেফাজত শেষ হয়েছিল ধৃতদের। এরপর ফের 7 দিনের জন্য মনোজিৎ, জইব এবং প্রমিতকে পুলিশ হেফাজতে পাঠান বিচারক। 8ই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে তাদেরকে। অন্যদিকে কলেজের নিরাপত্তারক্ষী পিনাকিকে 4 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে। সরকারি আইনজীবী মারফত পুলিশ এফআইআরে আরও 6টি ধারা যোগ করার আবেদন জানায়। প্রসঙ্গত বলি, গ্রেপ্তার হবার সময় ধৃতদের বিরুদ্ধে 3টে ধারায় মামলা রুজু করেছিল পুলিশ। এর সঙ্গে যুক্ত হলো আরও 6টা ধারা। অভিযুক্তদের বিরুদ্ধে নতুন যে যে ধারায় মামলাগুলো করা হয়েছে সেগুলো হলো ভারতীয় ন্যায় সংহিতার 77 নম্বর, 118-র 1, 351-র 3, 140-এর 3, 140-এর 4 এবং 142।
দাদা দাদা সামনে দেবে।
আপনাদেরকে আরো একবার বলি যে কোন ধারায় কি রয়েছে সেটা আপনাদেরকে বলি। ভারতীয় ন্যায় সংহিতায় 77 নম্বর ধারায় বলা হয়েছে কোনো মহিলার অজান্তে বা সম্মতি ছাড়া তার ছবি তোলা অথবা সেই ছবি প্রচার করা। 118-র 1 নম্বর ধারায় বলা হয়েছে কারো ওপর বিনা প্ররোচনায় আঘাত করা। 351-র 1 নম্বর ধারা অপরাধমূলক ভীতি প্রদর্শন। 140-এর 3 নম্বর ধারা অপহরণ। 140-এর 4 নম্বর ধারা কাউকে আঘাত বা নির্যাতনের জন্য অপহরণ। 142 অপহৃত ব্যক্তিকে অন্যায়ভাবে লুকিয়ে রাখা বা আটকে রাখা। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
Kasba Law College কাণ্ডে ধৃত অভিযুক্ত monojit Mishra সহ বাকি অভিযুক্তদের বিপদ আরও ক্রমে বাড়তেই চলেছে। কারণ কলকাতা পুলিশ ইতিমধ্যেই এই ধৃত অভিযুক্তদের বিরুদ্ধে আরও 6টি সেকশন অ্যাড করেছে। অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার যে 3টি সেকশন বা 3টি ধারাতে তাদের নামে এফআইআর স্টার্ট করে কেস রেজিস্টার করেছিল কসবা থানার পুলিশ, এবং সেই কেসে সেই এফআইআরে এবার আরও 6টি নতুন ধারা যুক্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, গতকাল যখন আলিপুর আদালতে ধৃতদের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে তাদেরকে যখন পেশ করা হয়, সেই সময় সরকারি আইনজীবী মারফত আরও 6টি নতুন ধারা যুক্ত করার আবেদন জানানো হয় মাননীয় বিচারকের কাছে, এবং বিষয়টি পর্যালোচনা করে আলিপুর আদালতের মাননীয় বিচারক তিনি কিন্তু 6টি সেকশন যুক্ত করার অনুমতি দিয়েছেন। ফলে এই এফআইআরে, যে এফআইআর নেমড অ্যাকিউজ ছিল তিনজন, monojit Mishra, জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, সেই এফআইআরে কিন্তু 6টি ধারা আরও যুক্ত করা হলো। যেটা পুলিশ সূত্রের খবর, সেই 6টি ধারা তদন্তের পর তাদের জিজ্ঞাসাবাদ করে যখন আরও নতুন নতুন তথ্য উঠে এসেছে, তার উপর ভিত্তি করে ধারাগুলিকে যুক্ত করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি কী কী ধারা নতুন তাদের বিরুদ্ধে যুক্ত করা হয়েছে এফআইআরে। যেরকম আগে যে ধারাগুলি ছিল আগে থেকে, সেটা হচ্ছে বিএনএস এর 127 ক্লজ 2, যেটা রংফুল কনফাইনমেন্ট, বিএনএস এর ছিল 70 ক্লজ 1, যেটা গ্যাংরেপ, এবং বিএনএস এর ধারা সেকশন 3 ক্লজ 5, যেটা joint liability or common intention in criminal acts. এই তিনটে ধারা দিয়ে প্রথমে এফআইআর স্টার্ট করেছিল কসবা থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ কিন্তু আলিপুর আদালতে আবেদন জানিয়ে আরও 6টি ধারা যুক্ত করেছে। সেই ধারাগুলো হচ্ছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে বিএনএস এর 77-এর কিসের ধারা, 77-এ রয়েছে watching or capturing the image of a woman engaging in a private act without her knowledge or consent. অর্থাৎ 77 এই ধারাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কেসের জন্য, কারণ যে তথ্য প্রমাণ, যে টেকনিক্যাল এভিডেন্স তদন্তের সময় উঠে এসেছে, তারপরে কিন্তু এই ধারাটি আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এবং সেটাকে যুক্ত করা হয়েছে। এছাড়া বিএনএস এর 118 ক্লজ 1, যেখানে বলা হচ্ছে voluntarily causing hurt or grievous hurt by dangerous weapon or means, যেহেতু তাকে হকি স্টিক দিয়ে আঘাত করা হয়েছিল বলে জানা যাচ্ছে তদন্তে, তার ফলে কিন্তু এই ধারাটি যুক্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এরপরে যেটা জানা যাচ্ছে যে বিএনএস এর 351 ক্লজ 3, যেটা ক্রিমিনাল ইন্টিমিডেশন, অর্থাৎ তাকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছিল বলে কিন্তু অভিযোগ করা হয়।
এবং সেই জন্যে কিন্তু এই ধারা যুক্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি। তারপরেই 140 of BNS 140 clause 3, যেটা অ্যাবডাকশন, অর্থাৎ ওই নির্যাতিতাকে যেহেতু আটকে রাখা হয়েছিল ঘরের মধ্যে বলপূর্বকভাবে তার ইচ্ছের বিরুদ্ধে জোর করে যেহেতু আটকে রাখা হয়েছিল, ফলে অ্যাবডাকশনের ধারা কিন্তু এখানে যুক্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি। এছাড়াও জানা যাচ্ছে যেটা 140 BNS এর 140 ক্লজ 4, অর্থাৎ kidnapping or abduction with the intention of subjecting the victim to grievous hurt, slavery or unnatural lust, অর্থাৎ যেভাবে আটকে রেখে তারপর অত্যাচার করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে এবং তাকে আঘাত করা হয়েছে, ফলে কিন্তু বিএনএসের এই ধারা যুক্ত করা হয়েছে। এবং সর্বশেষ ষষ্ঠ যেটা ধারা বিএনএসের 142, অর্থাৎ wrongfully concealing or keeping in confinement a kidnapped or abduction person, অর্থাৎ বলপূর্বক আটকে রাখা জন্য কিন্তু এই ধারা করা হয়েছে। এই ছটি ধারা পরবর্তীকালে আদালতের অনুমতি নিয়ে যুক্ত করা হয়েছে। ফলে monojit Mishra সহ বাকি অভিযুক্তদের যে আরও জামিন পেতে আরও বেশি সময় লাগবে, আরও বেশি সমস্যা বাড়বে, তাদের যে সমস্যা আরও বাড়লো বই কি কমলো না, এ কথা কিন্তু বলাই যায়।
Kasba য় ল কলেজে ছাত্রীর ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় মূল অভিযুক্ত Monojit Mishra এবং তার দুই সহযোগী জইব আহমেদ এবং প্রমিত মুখার্জি এবং কলেজের গার্ড পিনাকির বিরুদ্ধে আরও 6টা ধারা যুক্ত করেছে পুলিশ। সোমবার ধৃতদের আলিপুর আদালতে তোলা হয়। ওই দিনই পুলিশ হেফাজত শেষ হয়েছিল ধৃতদের। এরপর ফের 7 দিনের জন্য মনোজিৎ, জয়ীব এবং প্রমিতকে পুলিশি হেফাজতে পাঠালেন বিচারক। 8ই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে তাদের। অন্যদিকে কলেজের নিরাপত্তারক্ষী পিনাকিকে 4ঠা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকতে হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.